পোলাও তো অনেকভাবেই খেয়েছো, কিন্তু cholar daler pulao বানিয়েছো কি কখনো? অবশ্যই দেখে নাও কিভাবে করছি। নমস্কার, আমি কল্পনা, Kalpana mandal ranna recipe তে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের cholar daler pulao শুরু করছি। প্রথমে আমাকে লাগবে বাসমতি চাল। এখানে তুমি যে কোনো চাল দিয়েই করতে পারবে, তো বাসমতি চালটা হলে একটু বেশি ভালো হয়। বাসমতি চাল এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রাম চালকে ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টা আগে আমি ভিজিয়ে দিয়েছি। আর ছোলার ডালগুলো আমি চার থেকে পাঁচ ঘন্টা ভেজাতে হবে, ভিজিয়ে এগুলো রেডি করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এই রান্নাটা আমি সরষের তেলে করছি, তোমরা সাদা তেল দিয়েও কিন্তু করতে পারবে। এবার এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব সুন্দর লাল করে ভেজে নিতে হবে, কেননা এটা যত ভালো করে ভাজা হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে সাদা জিরে দিয়ে দিলাম সামান্য একটু, হাফ টেবিল স্পুনেরও কম। এবার জিরেটাও কিন্তু একসাথে পেঁয়াজের সাথে ভাজা হবে। পেঁয়াজটা বেরেস্তার মতন ভালো করে, অতটা না, তার থেকে একটু কম করে ভেজে নিতে হবে। এইভাবে পেঁয়াজটা ভাজার পর তারপর এখানে দিয়ে দিলাম এলাচ, তিনটে বড় ছোট এলাচ, তিনটে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সামান্য অল্প অল্প করে দিয়ে দিলাম। এটা পরে দেওয়ার কারণ হচ্ছে এর ফ্লেভারটা কিন্তু এখন দিলে বেশি ভালো হয়, আগে দিলে কম আসে ফ্লেভারটা, এর জন্য। এখানে একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে এবার দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, মানে বেটে নিয়েছি। এবার মশলাটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে, দুই মিনিট এইভাবে ভেজে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এবার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাগুলোকে খুব ভালো করে কষাতে হবে। আমি লঙ্কার পরিমাণটা কম দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে নিতে পারো। খুব ভালো করে কষিয়ে তারপর কিন্তু এখানে দিয়ে দিব ছোলার ডালগুলো। মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এবার ছোলার ডালের সাথে মশলাও কষানো হবে, ছোলার ডালগুলো কষানো হবে। তো এইভাবে ছোলার ডালগুলো জল থেকে ঝরিয়ে দিয়ে দিলাম।
খুব ভালো করে নেড়েচেড়ে ডালগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে আমি মিডিয়াম করে তারপর ঢেকে দিয়েছি তিন মিনিটের জন্য। ঢাকা উঠিয়ে এবার নেড়ে নিব। দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু ভাজা হয়েছে, খুব সুন্দর কিন্তু কালার এসেছে। এই রেসিপি একবার যদি করে খাও বারবার কিন্তু খেতে মন চাইবে, এতই সুস্বাদু হয়। খুব সুন্দর নতুন রেসিপি, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, ভীষণই মজার এই রেসিপি cholar daler pulao। আমি কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জল। এখানে এক পোয়া চালের জন্য মানে আড়াইশো গ্রাম চালের জন্য জল লাগবে পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রাম জল দিলে কিন্তু একদম পারফেক্ট পোলাও তৈরি হবে। হিসাবটা বুঝে নিও, আড়াইশো গ্রাম চালের জন্য পাঁচশো গ্রাম জল লাগবে। যদি তার থেকে পরিমাণটা বেশি করে নাও তার ডবল জল দিতে হবে। যদি হাফ কিলো চাল নাও তাহলে কিন্তু এক কিলো জল দিতে হবে। জলটা আমি চালটা আমি জল থেকে ঝরিয়ে এবার দিয়ে দিলাম। তাহলে কিন্তু পোলাওর একদম দানাগুলো খুব সুন্দর থাকবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ টেবিল স্পুনেরও কম একটু হলুদ দিয়ে দিলাম। পরিমাপটা ঠিক করে করবে তাহলে কিন্তু একটুকু অসুবিধে হবে না, তোমরা বুঝে নিতে পারবে খুব সহজেই। এবার পনির দিয়ে করব, পনির দিয়ে দিব, তাহলে কিন্তু এর স্বাদটা কিন্তু আরও ভালো হবে। যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দিবে, আর যদি না থাকে তাহলে কিন্তু ছোলার ডাল দিয়েও শুধু করা যাবে। পনিরগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি। পনিরগুলো কাটা হয়ে গিয়েছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে এবার পনিরগুলো দিয়ে দিলাম। পনিরের মধ্যে দিয়ে দিব আমি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ আর সামান্য একটু দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, তাহলে পনিরগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হবে। এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে তারপর ভেজে নিচ্ছি। খুব একটা বেশি ভাজবে না, তাহলে কিন্তু পনির খেতে ভালো লাগে না।
কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিব। অন্য পাশে দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম পোলাওগুলো কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু চাল এদিক ওদিক ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে। তাহলে সেদ্ধও কিন্তু হয়ে গিয়েছে। এবার পনিরগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে দিব। পনিরগুলোকে এইভাবে সাজিয়ে দেওয়ার কারণ হচ্ছে তাহলে একটার গায়ে একটা লেগে থাকবে না, আর খুব ভালোভাবে সুন্দর পোলাওয়ের একটা মানে গন্ধ এর মধ্যে পাওয়া যাবে। এবার দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছি। ঢাকা উঠিয়ে দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গিয়েছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কতটা মানে ঝরঝরে হয়েছে। দেখেই কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো দা চালগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে। এবার উপর থেকে সামান্য একটু গরম মশলার গুঁড়ো হাত দিয়ে সুন্দর করে সব দিকে ছিটিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নোটিফিকেশন সবার সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। এভাবে গরম মশলার গুঁড়ো দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পরে দেখো ঢাকা উঠিয়ে এবার কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। একটা প্লেটের মধ্যে সার্ভ করে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু ভীষণ মজার হয় এই রেসিপি, অবশ্যই একবার ট্রাই করে দেখো। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।